আপনি যেকোনো সময় যে কোনো পরিবেশ পরিস্থিতিতে মাইনকা চিপায় পড়তে পারেন, ঠিক আছে? তো একটা কথা আছে না যে হাতি যখন গর্তে পড়ে চামচিকায়ও লাথি মারে, ঠিক আছে? তো এখন কথা বলতেছি বাংলাদেশ পরিবেশ পরিস্থিতিতে যে দুইটা বিষয় এখন চলমান, সেটা হচ্ছে একটা হচ্ছে বিএনপির হচ্ছে সদস্য, উনি হচ্ছে একজন মুক্তিযোদ্ধা ফজলুল করিম, ওনাকে আমি সম্মান করি, তো সম্মানার্থে ওনার নামটা নিচ্ছি। আরেকটা হচ্ছে তৌহিদ আফ্রিদি, ঠিক আছে? এই দুইটা বিষয় কিন্তু এখন একদম চলমান আছে, রানিং। এই বিষয় নিয়ে হচ্ছে একদম বাংলাদেশ তুলকালাম হচ্ছে। এখন প্রথমে আসি হচ্ছে আমাদের সম্মানীয় মুক্তিযোদ্ধা ফজলুল করিম, ওনার বিষয়ে কথা বলি যে ওনার বাসার নিচে কি কিছু পোলাপান মানে হেরা স্টুডেন্ট দাবি করে। আমি মনে করব যে এরা কোনো ভার্সিটির স্টুডেন্ট হইতে পারে না, ঠিক আছে? এরা কোনো মানে প্রাতিষ্ঠানিক শিক্ষা এদের মধ্যে নেই, এরা লেখাপড়া করে বলে আমার মনে হয় না, ঠিক আছে? কারণ একজন স্টুডেন্ট বা একজন ছেলে বা মেয়ে যখন লেখাপড়া করে তাদের মধ্যে এই যে মানবিক গুণ, মনুষ্যত্ববোধ, মানে এগুলো থাকা উচিত, ঠিক আছে? আমি মনে করি এরা যে সমস্ত কথা বইলা ওই ফজলুল করিম সাহেবের বাসার নিচে যে সমস্ত অশ্লীল অশ্রাব্য ভাষায় কথা বলছে, একজন মানুষ যত খারাপই হোক, ঠিক আছে, খারাপ ভালো বিষয়টা পরে, কিন্তু একজন মানুষের বাসার নিচে গিয়ে সে হচ্ছে একজন মানে <clears throat> বৃদ্ধাই বলা চলে, ঠিক আছে, বয়োজ্যেষ্ঠ একজন মানুষ, তার বাসার নিচে গিয়ে তার সম্পর্কে যে সমস্ত কথা বলে অশ্রাব্য মানে অশালীন কিছু শব্দ উচ্চারণ করে সেখানে কথা মানে কিছু স্লোগান দেওয়া হয়েছে, মানে আমরা কোথায় বাস করি? এটা কি আমাদের মানে বাংলাদেশকে এরকম অসভ্য জাতিতে পরিণত হইল? এখন তো আমার তাই মনে হইতেছে যে বাংলাদেশের মতো এরকম নিকৃষ্ট জাতি আমার দেখা মানে নাই। মানে কি সব চলতেছে এখন বাংলাদেশে, মব চলতেছে, মানে যার যার যেটা ভালো লাগতেছে সে সেটাই করতেছে, ঠিক আছে? ধরে নিলাম একজন মানুষ অপরাধ করছে, আচ্ছা যাই হোক এই বিষয়টা বাদ দিলাম, এখন আসি আফ্রিদির বিষয় নিয়ে। হ্যাঁ, আফ্রিদি মানে বিগত দিনে মানুষের চোখে পড়ছে, কারণ এত টাকার মালিক হয়েছে সে, মানে শো অফ করছে অনেক বেশি, অনেক শো অফ করছে, শো অফ করে মানুষের চোখে পড়ে গেছে। তখন তো আফ্রিদির মানে এত সম্মান ছিল, কত কত ব্লগার, ছোট ছোট ব্লগাররা মানে পারলে আফ্রিদির পা চেটেও খাইছে, ঠিক আছে? যারা এখন আফ্রিদির বিরুদ্ধে মানে দাঁড়াইছে, মানে অনেকেই আছে যে আফ্রিদির পা চাটছে, ঠিক আছে? ওই যে একটা বিষয় যে ক্ষমতা, ক্ষমতা যে এমন একটা জিনিস, আর আমাদের মানে বাঙালি জাতি এত নিকৃষ্ট যে মানে স্বার্থের জন্য মানুষের পা কেন, মানুষের মানে মলমূত্র খাইতেও রাজি তারা। এই ধরনের ক্যারেক্টার মানুষ খুব বিপজ্জনক। আর আমাদের বাংলাদেশে এই ধরনের ক্যারেক্টারের অভাব নাই, ঠিক আছে?
মানে তখন তার ক্ষমতা ছিল, তখন সে নাম্বার ওয়ান একজন ব্লগার ছিল, তখন তার পা চাটছিস তোরা যায়, ঠিক আছে? এই যে এখন যারা যা বড় বড় কথা বলতেছে এরাই যে হচ্ছে আফ্রিদির পা চাটছে, ঠিক আছে? হ্যাঁ, আমি বলবো না যে আফ্রিদির মানে মানে ছিল না যে অপরাধ, অবশ্যই হয়তো ছিল, অবশ্যই আফ্রিদি হয়তো অপরাধ করছে, মানে এটা তো আমি জানি না, ঠিক আছে? তো এখন যে সমস্ত বিষয় সামনে আসতেছে, অনেকেই এখন সামনে আসতেছে, আগে হয়তো তার ক্ষমতার জন্য বলতে পারে নাই যে তার সাথে কী ঘটছে, এখন কয়েকজন ব্লগার আসতেছে, অনেকেই আসতেছে, হয়তো বা আফ্রিদি ক্ষমতার অপব্যবহার করছে, অবশ্যই করছে, সেটা আমি অস্বীকার করতেছি না, কিন্তু এখান থেকে আমাদের শিক্ষণীয় অনেকগুলা বিষয় আছে যে যখন মানুষের ক্ষমতা থাকে, মানুষের সম্পদ আধিপত্য থাকে, ঠিক আছে, তখন তাদের মানুষ মাথার তাজ বানায় রাখে, ঠিক আছে, একদম মাথার মণি করে রাখে। যখনই সে ধপাস করে পড়ে যায়, সে মাথায় থেকে একদম পায়ে পড়ে যায়, ঠিক আছে? এখন আফ্রিদির বিষয়টা এরকম হয়েছে, যখন তার ক্ষমতা ছিল, প্রতিপত্তি ছিল, সে নাম্বার ওয়ান ব্লগার, তখন সবাই যাইয়া আফ্রিদির পায়ে চাইটা পা চাটছে, ঠিক আছে? মানে পারলে মলমূত্রও খাইছে, অনেক ভিডিও তো আছে, তাই না? অনেকেই এত মানে প্রশংসা করতো তখন। আর যেই হচ্ছে আফ্রিদি এখন ক্ষমতা হারাই ফেলছে, এখন মাথার তাজ থেকে সে এখন পায়ে পড়ছে, ঠিক আছে? তো একটা কথা যে প্রত্যেকটা মানুষকেই কর্মফল ভোগ করতে হবে, সেটা এপারে হোক আর পরকালে হোক, ঠিক আছে? প্রত্যেকটা মানুষকে তার কর্মফল ভোগ করে তারপরে হচ্ছে মৃত্যুবরণ করতে হয়। কিছু কর্মফল এই দুনিয়াতেই শাস্তি হিসাবে দেয়, কিছু কর্মফল হচ্ছে মৃত্যুর পরে হচ্ছে যে জীবনটা, সেই জীবনের জন্য রেখে দেয়। আল্লাহ সবাইকেই মানে মানে কর্মফল ভোগ করাবেই এই দুনিয়াতেই। আল্লাহ, একটা কথা আছে না যে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, ঠিক আছে? তো এখন এই যে ভবিষ্যতে যারা লাফালাফি করতেছেন ক্ষমতা পাইয়া, মানে ক্ষমতার অপব্যবহার করতেছেন, এটা করতেছেন সেটা করতেছেন, তাদের এই যে এই সমস্ত বিষয়গুলোর থেকে শিক্ষা নেওয়া উচিত। কিন্তু না, বাঙালি জাত কখনোই মানে শিক্ষা নিবে না, ঠিক আছে? এই যে শেখ হাসিনার ধরেছে, শেখ হাসিনার যাই হোক, শেখ হাসিনার কত ক্ষমতা ছিল তখন, শেখ হাসিনার আরে কিছু বলতে পারে না, এখন কত কিছু। এই যে এখন যারা ক্ষমতায় আছে যা তা করতেছে, ঠিক আছে, এরা শিক্ষা নিতেছে না যে যেখানে একজন মানুষ 17 বছর তার ইচ্ছে মতো সে দেশটা পরিচালনা করে এত তার ক্ষমতা ছিল, সেই যেহেতু পড়ে গেছে, ভাই তোমরা তো চুনোপুটি মাত্র তো শুরু করছো। এই যে আসিফ মাহমুদ, হাসনাত, সার্জিস, এই যে এখন তো এরাই তো ক্ষমতায়, তাই না? এদের তো এইখান থেকে শিক্ষা নেওয়া উচিত, আর সেই শিক্ষা নিয়ে অবশ্যই ভালো করে চলা উচিত। না, তারা সেই পথেই যাচ্ছে, তারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করতেছে, তারপরে হচ্ছে তারা ইচ্ছা মতো যা মন চাইতেছে করতেছে। দুর্নীতি তো কথাই বলি না, দুর্নীতি তো একদম মানে 17 বছর যা না করছে তারা এক বছরে তার থেকে বেশি 3 ডাবল হচ্ছে দুর্নীতি করতেছে। আসিফ, তারপরে সার্জিস, এরা চাঁদাবাজি মানে কি করে নাই, ঠিক আছে? তো যাই হোক, মানে সবাইকে না মানে এই সমস্ত বিষয়গুলো থেকে শিক্ষা নেওয়া উচিত, ঠিক আছে? সেটা যে দলই হোক না কেন, হোক আওয়ামী লীগ, বিএনপি, যে দলই হোক না কেন, মানুষকে আসলে শিক্ষা নেওয়া উচিত, ঠিক আছে? ওই যে কথায় আছে না যে আপনি যে কোনো সময় যে কোনো পরিবেশ পরিস্থিতিতে মাইনকা চিপায় পড়তে পারেন। এই যে যেটা এখন তৌহিদ আফ্রিদি এবং তার পরিবার পড়ছে, একদম মাইনকা চিপায় পড়ছে। তারা কি কখনো ভাবছে যে এরকম করে ধপাস করে মাইনকা চিপায় পড়বে? ভাবে নাই। আপনিও ভাইবেন না, আপনিও যে কোনো সময় এভাবে মাইনকা চিপায় পড়তে পারেন, আমিও পড়তে পারি, ঠিক আছে? তো সবাইকে ভালোভাবে চলা উচিত, ভালো কাজ করা উচিত, মানুষকে ভালোবাসা উচিত।